আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি যাতে বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটি সাজেশন ভিডিও থাকছে বা সাজেশন পেপার থাকছে দু হাজার চব্বিশ সালে। যারা GE Philosophy পরীক্ষা দেবে, অর্থাৎ ফোর্থ সেমিস্টারে জিই ফোর পেপার রয়েছে, তাদের যে দুটো অপশান থাকে তার মধ্যে এই অপশানটি অর্থাৎ Environmental Ethics অথবা বাংলায় যেটাকে বলা হয় পরিবেশগত নীতিবিদ্যা, এর থেকে পাঁচ নম্বরের প্রশ্ন। তো পাঁচ নম্বরের প্রশ্ন আমি দুটো পার্টে দেবো। আজকের পার্টে প্রথম কিছু প্রশ্ন থাকবে আর দ্বিতীয় পার্টে আরও কিছু প্রশ্ন থাকবে। একটা পার্টে সমস্ত প্রশ্নগুলো দেওয়া সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি দুটো পার্টে দুটো সাজেশন আলোচনা করে দেবো। এবং দশ নম্বরের অলরেডি একটা ভিডিও দিয়ে দিয়েছি, দশ নম্বরের প্রশ্ন যাতে ছিল, তো ভিডিওটা যদি না দেখে থাকো প্লে লিস্ট চলে যাও, সেখান থেকে পেয়ে যাবে। আর এরপরের ভিডিওতে পাঁচ নম্বরের প্রশ্ন এবং তারপরের ভিডিওতে আমি দু নম্বরের প্রশ্ন নিয়েও আলোচনা করে দেবো। আর বাকি রইল এই এনভায়রনমেন্টাল এথিক্সের সঙ্গে আরও একটা পেপার রয়েছে তোমাদের, এর অথবা থাকে, যেটি তাদের প্রয়োজন, তারা কিছুদিন ওয়েট করো, আমি সেই পেপার ভিডিও নিয়েও খুব তাড়াতাড়ি আসবো। তো শুরু করছি প্রথম প্রশ্ন। তো পাঁচ মার্কসের যে প্রশ্ন আমি আলোচনা করব বলেছিলাম, এখানে লিখে দিয়েছি পাঁচ নাম পাঁচ মার্কসের। তো পার্ট ওয়ান মানে এখানে কিছু প্রশ্ন বা ভিডিওতে কিছু প্রশ্ন আলোচনা করব, আর পরের ভিডিওতে বাকি প্রশ্নগুলো আলোচনা করব। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, পরিবেশগত নীতিবিদ্যা বা পরিবেশ নীতিবিদ্যা কাকে বলে, এর আলোচ্য বিষয় কি? ঠিক আছে, এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই পেপারটি পড়তে গেলে প্রথমে এই পরিবেশ নীতিবিদ্যা কাকে বলে পড়তে হয় এবং এর আলোচ্য বিষয় পড়তে হয়। ক্লিয়ার? এরপর আসছি দু নম্বরের কোশ্চেন, যে নীতিবিদ্যার একটি শাখা রূপে পরিবেশমূলক নীতিবিদ্যার ভূমিকা আলোচনা করো। অর্থাৎ পরিবেশমূলক নীতিবিদ্যা একটি আলাদা সাবজেক্ট, অর্থাৎ নীতিবিদ্যার একটি শাখা। ঠিক আছে, তোমাদেরকে শুধুমাত্র পরিবেশমূলক নীতিবিদ্যাটা পড়তে হচ্ছে, কিন্তু নীতিবিদ্যা একটা শাখা, তার মধ্যে পরিবেশমূলক নীতিবিদ্যার ভূমিকা কি একটা শাখা রূপে সেটা। এরপর আসছে তিন নম্বর কোশ্চেন, পরিবেশমূলক নীতিবিদ্যা কি মানুষের অস্তিত্ব রক্ষার জন্য একান্ত প্রয়োজনীয়, আলোচনা করো। এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন এই পেপারের বলতে পারো, বা এখানে পাঁচ নম্বরের প্রশ্ন, যে পিটার সিঙ্গারের মতে পরিবেশ নীতি অনুসারে মানুষের পালনীয় কর্তব্যগুলি বা মানুষের পালনীয় প্রধান কর্তব্যগুলি কি কি? যদি স্টার মার্ক দিতে বলো তাহলে আমি এই প্রশ্নটিতে চারটে স্টার দিয়ে দেবো, প্রশ্নটা এতটাই বেশি ইম্পর্টেন্ট। যারা আগের বারের অর্থাৎ জি থ্রি পেপারে অর্থাৎ আগের সেমিস্টারে যারা সাজেশন দেখেছো, সাজেশন থেকে পরীক্ষা দিয়েছো, তারা আমাকে অনেকেই জানিয়েছো যেমন প্রশ্ন বলেছি তেমনই কমন এসেছে, এবারেও তাই আসবে। তো প্রশ্নগুলো দেখে যেও। পরের কোশ্চেন, পরিবেশ নীতিবিদ্যার নির্দেশনাগুলি আলোচনা করো। তারপরে কোশ্চেন, পরিবেশ সম্পর্কে পাশ্চাত্য ভাবধারা সংক্ষিপ্ত পরিচয় দাও। এখানে দুটো ভাবধারা থাকে, একটা পাশ্চাত্য ভাবধারা, একটা প্রাচ্য ভাবধারা। তো পাশ্চাত্য ভাবধারা সংক্ষিপ্ত পরিচয়টা তুমি করে যাবে। আর একটা যেটা বলছিলাম যে প্রাচ্য ভাবধারা, সেই প্রাচ্য ভাবধারাটাই আর একটা ঘুরিয়ে আসে যে ভারতীয় ভাবধারার সংক্ষিপ্ত পরিচয়, এই প্রশ্নটিও করে যাবে। দুটি প্রশ্নের মধ্যে কিন্তু বলা মুশকিল, তবে একটা প্রশ্ন কিন্তু আসেই। এরপরে পরিবেশ ও ভবিষ্যৎ প্রজন্মের সম্পর্ক সম্পর্কে আলোচনা করো, বা পরিবেশ ও ভবিষ্যৎ প্রজন্মের যে সম্পর্ক রয়েছে সেটি আলোচনা করো। এটি আট নম্বরের কোশ্চেন। ন নম্বরের কোশ্চেন, স্থিতিশীল উন্নয়ন এবং পরিবেশ নীতিবিদ্যার মধ্যে সম্পর্ক আলোচনা করো। প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে উত্তর রেডি করে যাবে, স্থিতিশীল উন্নয়ন ভালো করে পড়ে যাবে, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর যারা প্রশ্নের উত্তর আমার কাছে মেসেজ করো তাদেরকে বলি যে আমি এই পেপারে নোট দেবো না, কারণ আগের সেমিস্টার পর্যন্ত নোট দিতাম, কিন্তু এই সেমিস্টারে ফোর্থ সেমিস্টারের কোনো নোট আমি দেবো না, কারণ নোট ওই তোমাদের ওই পঞ্চাশ টাকা একশো টাকায় নোট আমি দিতে পারবো না, কারণ নোট নেওয়ার জন্য বা নোট বানানোর পরিশ্রম রয়েছে, সেই জন্য আমি নোট দেওয়াটা ফোর্থ সেমিস্টারে বন্ধ করে দিয়েছি। এরপরে আসছি পরিবেশ নীতিবিদ্যা কিভাবে মানুষের অস্তিত্ব রক্ষা করে, এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই গেল দশটি প্রশ্ন, এই পার্ট ওয়ানে ছিল, অর্থাৎ প্রথম ভিডিওতে আমি বলেছিলাম যে দশটি প্রশ্ন আলোচনা করব, বাকি প্রশ্নগুলি আমি আরেকটি ভিডিও দিয়ে দেবো Environmental Ethics থেকে, সেটিতে বাকি প্রশ্নগুলি থাকবে। আপাতত ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটিতে যে সাজেশন দেওয়া রয়েছে তার ফুল সাজেশন যদি বা সম্পূর্ণ সাজেশন যদি কারো প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে ওঠা নাম্বার বা ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে, তার সঙ্গে আমার মানে সেই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। পিডিএফ ফাইল দেওয়া হবে ফুল সাজেশনে, তবে কিছু মূল্য পেমেন্ট করে। আপাতত ভিডিওটা এখানে আমি শেষ করলাম।